তুমিময়_ভালোবাসা তৃতীয় পর্ব। লেখক হচ্ছে শহীদুল্লাহ সবুজ। ডাক্তারকে নিশ্চুপ দেখে ঘাবড়ে যায় মিরাজ। মিরাজের মনের ভিতর ভয় চলে আসে। মিরাজ আবার ডাক্তারকে বলল, কি হলো ডাক্তার, আপনি এইভাবে চুপ হয়ে আছেন কেন? কিছু তো একটা বলুন। দেখুন, চব্বিশ ঘন্টা না গেলে কিছুই বলতে পারছি না, কারণ ওনার এখনও জ্ঞান ফিরে আসেনি। দোয়া করুন চব্বিশ ঘন্টার মধ্যে ওনার জ্ঞান ফিরে আসলে তো ভালো। ডাক্তার, আমরা কি ওর সাথে দেখা করতে পারি? উনাকে ক্যাবিনে নেওয়া হবে, তারপর দেখা করতে পারবেন, তবে কোনো কথা বলবেন না। এই কথা বলে ডাক্তার চলে গেল। কিছুক্ষণের মধ্যে নিহানকে ক্যাবিনে নেওয়া হলো। মিরাজ বিহানের বিহানের ক্যাবিন নিহানের ক্যাবিনে গিয়ে দেখে নিহান জ্ঞানহীনভাবে পড়ে আছে। মিরাজ বের হয়ে আসতেই তিশা আর তার বাবা মিরাজের দিকে এগিয়ে আসে। কি অবস্থা ছেলেটার, এখনও জ্ঞান ফিরে আসেনি। ডাক্তার তো বলল জ্ঞান না ফিরলে কিছুই বলতে পারবেন না। আঙ্কেল, রাত তো অনেক হয়ে যাচ্ছে, আপনারা বাসায় চলে যান। ঠিক আছে, কিন্তু তুমি? আমি এখানেই থাকবো, আমার কোনো সমস্যা হবে না। কিছুক্ষণ পরে দুজনেই চলে যায়। মিরাজ নিহানের ক্যাবিনে বসে থাকে আর অপেক্ষা করে কখন নিহানের জ্ঞান ফিরে আসে। দেখতে দেখতে সকাল হয়ে যায় আর তখনই নিহানের জ্ঞান ফিরে আসে। নিহানের জ্ঞান ফিরেছে দেখে মিরাজ তাড়াতাড়ি ডাক্তারকে ডেকে নিয়ে আসে। ডাক্তার নিহানকে ভালোভাবে দেখে। ভয় পাওয়ার মতো তেমন কিছু হয়নি, ঠিকভাবে দেখাশোনা করলে আশা করা যায় উনি খুব দ্রুত ঠিক হয়ে যাবে। উনি মাথায় আর পায়ে আঘাত পেয়েছে। ডাক্তার, নিহান ঠিক হয়ে যাবে তো? হুম, চিন্তা করবেন না। আর আপনি চাইলে ওনাকে বাসায় নিয়ে যেতে পারেন দুই তিন দিন পরে। ধন্যবাদ ডাক্তার। ডাক্তার welcome বলে চলে গেল। মিরাজ নিহানের পাশে বসে নিহানের মাথায় হাত রাখতে নিহান চোখ খুলে তাকায়। এখন কেমন আছিস নিহান? ভালো। মিরাজ, কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। আমি তো সব প্রমাণ আনার জন্য বাসায় যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে এই অ্যাক্সিডেন্ট। নেহান, এসব বাদ দে, আগে তুই সুস্থ হয়ে নে। আর তুই আমাকে বল কি হয়েছিল তোদের মাঝে যে তিশা তোকে ছেড়ে চলে গেল? তাহলে শোন। ফ্ল্যাশব্যাকে চলে যায় কাহিনী। আমাদের বিয়ের আগে আমাদের এক বছর রিলেশন হয়। আসলে আমাদের পরিচয়টা হয় ভার্সিটির মধ্যে। আমরা দুজন একই ক্লাসে ভর্তি হলাম। আমি ক্লাসে বসে আছি আর আজ আমাদের প্রথম ক্লাস ছিল। ক্লাসে সবাই অপরিচিত, কাউকে চিনি না, তাই কারোর সাথে কথা বলতেও পারছিলাম না। একা একা বসে রইলাম। সবাই দেখলাম জোড়া জোড়া, আমি শুধু একা বসেছিলাম। দুজন ছেলে আমার সাথে পরিচিত হলো। ওদের একজনের নাম অভ্র আর একজনের নাম সজীব। ওরা দুজনেই আমার আগের বেঞ্চে বসে আছে। ওদের কাছে আমার নাম পরিচয় সব কিছুই বললাম। ক্লাস শুরু হয়ে যাবে এমন সময় হুট করে একটা মেয়ে ক্লাসে আসে। আর মেয়েটাকে দেখে আমার চোখ আটকে যায় মেয়েটার দিকে। জীবনে প্রথম কাউকে ভালো লাগার অনুভূতিটা বুঝতে পারলাম।
তিশা আশেপাশে তাকিয়ে কোনো সিট খালি না দেখে আমার পাশে এসে বসে। তিশা আমার পাশে বসতেই আমার হার্টবিট ক্রমশ বাড়তে শুরু করে। আমি নিজেকে শান্ত করার অনেক চেষ্টা করলাম। এটাই ছিল প্রথম ভালো লাগার অনুভূতি। হঠাৎ করে তিশা আমার দিকে হাত বাড়িয়ে বলল, হাই, আমি তিশা। আমি তিশার চোখের দিকে তাকাতে পারছিলাম না। এ যে হ্যালো, আপনাকে বলছি, আমার কথা কি শুনতে পারছেন না? জি, আমি নিহান। আমি আর কিছু না বলে চুপচাপ বসে রইলাম। আসলে তখন তিশার সাথে কথা বলতে আমার খুব লজ্জা লাগছিল। আজকের প্রথম ক্লাসটা শেষ করে আমি আমার বাসায় চলে গেলাম। পরের দিন ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়ে রাস্তায় বের হলাম, কিন্তু আজকে রাস্তায় একটা গাড়িও চোখে পড়ছে না। তাই পায়ে হেঁটে ভার্সিটি যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তাই আর দেরি না করে হাঁটা শুরু করলাম। হঠাৎ আমার কানে একটা শব্দ আসলো, মনে হলো কেউ আমাকে ডাকছে। পাশে তাকিয়ে দেখি তিশা। তিশা রিকশার মধ্যে বসে আছে। আপনি হেঁটে যাচ্ছেন কেন? আসলে আজকে রাস্তায় কোনো গাড়ি পাচ্ছি না, তাই হেঁটেই রওনা হলাম। রিকশায় উঠে আসুন। না না, সমস্যা নেই, আমি হেঁটেই চলে যেতে পারবো। হেঁটে যেতে অনেক সময় লাগবে, হয়তো টাইম মতো ক্লাসে যেতে পারবেন না। তিশার কথা শুনে আর কিছু না বলে রিকশার মধ্যে উঠে বসলাম। এবার দুজনেই কথা বলতে বলতে পৌঁছে গেলাম। তিশা ভাড়া মিটিয়ে ক্লাসে চলে গেল। কাল যাদের সাথে পরিচয় হয়েছে তারা আমাকে ডেকে নিয়ে গেল। তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। ওদের সাথে খুব ভালো একটা বন্ধুত্ব সৃষ্টি হলো। ক্লাসে এসে দেখি আজ তিশা একটা মেয়ের সাথে বসেছে। আমি গিয়ে একটা ছেলের সাথে বসলাম। বারবার তিশার দিকে তাকাচ্ছিলাম। আমার দিকে সজীব বারবার তাকাচ্ছিল, বাট সেটা আমি খেয়াল করিনি। কিরে মামা, ব্যাপার কি? সজীবের প্রশ্ন শুনে আমি থতমত খেয়ে গেলাম। কিসের ব্যাপার? ডাল মে কুচ কালা হে। দূর, কিছুই না, স্যার এসেছে। ক্লাস শেষ করে বের হলাম। এমন সময় দেখলাম তিশা দাঁড়িয়ে আছে। আমি তিশার দিকে এগিয়ে গেলাম। দাঁড়িয়ে আছে কেন? বাসায় যাবেন না? আসলে একটা গাড়িও পাচ্ছি না, তাই অপেক্ষা করছি। আজকে মনে হয় আর গাড়ি পাবে না, চলুন হেঁটেই যাই। তিশা কিছুক্ষণ চুপ থেকে আমার সাথে যাওয়ার জন্য রাজি হলো। এবার দুজনেই পায়ে হাঁটা শুরু করলাম। আমার কাছে আসলেই খুব ভালো লাগছে ব্যাপারটা। আচ্ছা, আপনার সম্পর্কে তো কিছুই জানা হয়নি। কি জানতে চান? আপনার পরিবারে কে কে আছে? আমার পরিবার বলতে কেউ নাই। কেউ নাই মানে? আপনার বাবা মা? বাবা মা থেকেও না থাকার মতোই। মা বাবার ডিভোর্স হয়ে যায় আর দুজনে আলাদা সংসার শুরু করে। আমি মামা মামির সাথে থাকি। ও মামা, ও মা বাবার কথা মনে পড়ে না? হুম, খুব মনে পড়ে, তাদের খুব মিস করি। আমি সব পেয়েছি জীবনে, শুধু মা বাবার ভালোবাসা পাইনি। আমার নানু আর একটা মামাতো বোনও আছে, তারাও আমাকে অনেক বেশি ভালোবাসে। মামা মামি কখনো মা বাবার অভাব বুঝতে দেয়নি। যখন যা চেয়েছি তাই পেয়েছি, কিন্তু আমি আমার মা বাবাকে খুব মিস করি। এসব বলতে বলতে তিশার চোখের কোণে পানি জমে যায়। তিশার অন্যদিকে তাকিয়ে চোখের পানি মুছে নেয়। আমারও খুব খারাপ লেগেছে, সরি। সরি কেন বলছেন? এ যে আমার জন্য কষ্ট পেলেন। আরে সরি বলার কিছুই নাই, আপনার ব্যাপারে কিছু তো বলেন না।
আমার পরিবারে আমি, বাবা, মা, এই আমাদের পরিবার, সুখী পরিবার আপনাদের। আমি তিশার কথা শুনে একটা মুচকি হাসি দিলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম। দুজনের মাঝে ভালো একটা সম্পর্ক হয়ে যায়। অনেকদিন এভাবে কেটে যায়। তিশাকে আমি মনে মনে ভালোবেসে ফেললাম, তবে এখনও তিশাকে বলার সাহস হয়নি। আসলে আমি জানি না তিশা আমার ভালোবাসা কীভাবে মেনে নেবে, তাই ভয়ে কিছুই বলতে পারিনি। আমার বন্ধুরাও জেনে গেছে আমি তিশাকে পছন্দ করি। সজীব আমার কাছে এসে বলল, নিহান তুই তিশাকে তোর ভালোবাসার কথা বলছিস না কেন? কিভাবে বললো কিভাবে বলবো? তিশা কি আমাকে ভালোবাসে? তুই বুঝিস না, তিশা সবসময় তোর খোঁজ নেয়, তোকে ছাড়া কাউকে বোঝে না। আমার মনে হয় তিশাও তোকে ভালোবাসে। আমার আগে শিওর হতে হবে। আচ্ছা শোন, দুই তিন দিন পরে আমাদের ভার্সিটিতে অনুষ্ঠান আছে, তুই তিশাকে বলে বল তোর পছন্দের শাড়ি পরে আসতে, তাহলে বুঝতে পারি। ঠিক আছে। তো আজকে তিন নাম্বার পর্বটাই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।